ওয়াও, এবার শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স সিনেমার আইটেম গানে হাজির হয়েছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। মূলত এজন্যই তিনি এসেছেন সরাসরি বাংলাদেশে। গানটি এখনও প্রকাশিত হয়নি, তাই সবাই উন্মুখ হয়ে অপেক্ষা করছে। বাংলাদেশের মেগাস্টার শাকিব খান সবসময় ভক্তদের নতুন কিছু উপহার দেন, আর এবার প্রিন্স সিনেমার আইটেম গানে যুক্ত হলেন প্রতিবেশী দেশের তারকা হানিয়া আমির। পাকিস্তানে তিনি অসংখ্য হিট ড্রামা ও সিনেমার মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছেন। এবার তিনি বিশেষভাবে এসেছেন ঢাকায় শুটিংয়ের অংশ নেওয়ার জন্য। এই নতুন গানটি এখনও মুক্তি পায়নি, তাই দর্শকদের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। যেহেতু গানটি এখনও প্রকাশিত হয়নি, আমরা শুধু ধারণা করতে পারি গানের বিট একেবারে আধুনিক হবে, নাচের স্টেপগুলো এক্সপ্রেসিভ এবং ভিজুয়ালগুলো চোখ ধাঁধানো। হানিয়া আমিরের এনার্জি আর শাকিব খানের উপস্থিতি গানটিকে আরও আকর্ষণীয় করবে, এটাই ভক্তরা আশা করছে। সব মিলিয়ে প্রিন্সের এই আইটেম গান ঢালিউডে এনে দিয়েছে ভিন্ন মাত্রা। হানিয়া আমিরের বাংলাদেশ সফর আরও বাড়িয়েছে উত্তেজনা। আপনারা কি মনে করেন গান প্রকাশের পর এটা হিট করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।